তো আমরা দুজনেই কাজ সেরে এখন আসলাম।
দেবু এই এত কিছু
তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো।
তোমার এই মুখটা তুমি দেখো মাথায় একটা
তো তাই ভাবলাম একটু তোমাদের সাথে যদি মানে গল্প করে তারপর ঘুমানো যায়।
দেখতে পাচ্ছ? দেখো দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? লোকটার বাঁ হাতে একটা সোনার আংটি, মানে লেফট হ্যান্ডের লিটল ফিঙ্গারে একটা সোনার আংটি, দেখতে পাচ্ছ?
জানি অনেক রাত হয়ে গেছে, কেউ অনলাইনে নেই, তো আমার ইচ্ছা হলো তাই আসলাম। ওই যে ও রেডি, মানে কাজটা সেরে এসে রেডি, এখন খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাবো আমি।
হ্যাঁ, এদিকে দেখো, লোকটা এরকম হাতটা ধীরে ধীরে হাঁটছে। জুম করি এক সেকেন্ড, জুম করে দিলাম। এই হাতে একটা নীলা। তোমার এই আংটির জন্য
অনেক রাত হয়ে গেল, জানি কেউই আসবে না এখন অনলাইনে।
দেখো খুব ভালো করে জগদ্ধাত্রী, লুক অ্যাট this. এখানে এই হাতে কিন্তু একটা ডায়মন্ড।
হাই হ্যালো, বলো কেমন আছো আর
হ্যাঁ, চিনতে পারছো না?
কি করছো এখন?
আমি বুঝতে পারছি না বটে।
ভালো আছো তো?
জগদ্ধাত্রী, একটু খুব ভালো করে ভাবার চেষ্টা করো যে ঠিক এরকমই একটা সেম স্টোন নীলা দুটোই বানানো,
দেখো এই এখন কাজ টাজ করে আসলাম, তো কাজ টাজ করে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো।
আর তার সাথে হচ্ছে ডায়মন্ড এই পরে
তো ভাবলাম হচ্ছে কটা রিলস করে নিই।
কার চোখে ধরা পড়েছে জানো?
এবার কি বলতো, এই কাজের মধ্যে না সবসময় রিলস করা হয় না।
তোমার বড়দি কৌশিকী মুখার্জি।
তা কয়েকদিন ধরেই আমরা এরকম রাত 12টা 12:30 1টার সময় রিলস করি,
কৌশিকী মুখার্জির চোখে তোমার আংটিগুলো পড়ে যায়। সংসার চালান, উনি বিজনেস চালান, ওই মানুষটা বিজনেস চালান, সংসার করেন।
ঠিক আছে? মানে কাজকর্ম সেরে কখনো খাওয়া দাওয়া করে নিয়ে করি, আবার কখনো না খেয়ে, যেমন আজকে এখনো খাইনি।
ওনার চোখে ফাঁকি দেওয়া তোমার পক্ষে সম্ভব নয় দেবুদা।
তো ভেবেছিলাম কটা রিলস করে নিই, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো যাই হোক, ও রেডি হচ্ছিলো, ভাবলাম একটু live-এ আসি, দেখি কেউ আছে নাকি।
উত্তরবঙ্গের দেবুদা, রাইট? তোমার উত্তরবঙ্গের দেবুদা, ওখানেই তোমার লীলা খেলা সব।
দেরি আছে এখনো, এখনো দেরি আছে। সবাই যদি ভালোবাসা দেয় ঠিকঠাক করে তাহলে হয়তো হবে, তা নাহলে আর কি করা হবে বলো।
উত্তর দাও কেন? তোমার নিজের রাস্তা পরিষ্কার করবে, তোমার নিজের রাস্তা পরিষ্কার করবে না।
Hi hello.
এই একসাথে মিলে কৌশিকী মুখার্জিকে ফাঁকি দিয়ে দিলে। কাকুলি দেবী কৌশিকী মুখার্জিকে বলেছিল ওরা দেবুদাকে লিখতে যেটা উপরে কথাটা ওরা কাজে লাগে সেটা।
বা ভেবেছিলাম কেউ হয়তো অনলাইনে নেই, কিন্তু দেখছি অনেক ফ্রেন্ডই আছে। তো সবাই কেমন আছো বলো? এত জলদি মানে এত তাড়াতাড়ি কমেন্টগুলো চলে যাচ্ছে, আমি তো কিছুই পড়তে পারছি না।
পলিউশন স্কিনের দ্রুত জমে যায়, যার ফলে মুখ ভারী ভারী লাগে। এই
হাই ভাবিজি, হাই হ্যালো, বলো কেমন আছো?
যাতে আছে 1% চারকোল, 10 গুণ ডিটক্স পাওয়ারের সাথে। এই ডিপ অ্যাকশন সূক্ষ্ম কোলাজেন পার্টিকেলস টেনে বের করলাম। ভারী ভারী নয়, শুধু
মা আমাদের মা দুর্গা, অনেক রূপ, অনেক হাত আর
অনেক এনার্জি। I love my brown, I love my burgundy. আমার ভরসা শুধুই গার্নিয়ার কালার ন্যাচারাল অ্যামোনিয়া ফর্মুলা, যাতে আছে 10 গুণ ন্যাচারাল, যা গভীরে গিয়ে চুল কালার করে এবং পুষ্টি দেয়। আর অতুলনীয় গাঢ় কালার যা চলে 10 সপ্তাহ পর্যন্ত। গার্নিয়ার কালার ন্যাচারাল 3 গুণ পর্যন্ত কালার করুন মাত্র 99 টাকায়।
তো সবার খাওয়া দাওয়া হয়েছে তো? আমরা কিন্তু এখনো খাইনি, আমরা দুইজন কাজ সেরে এসে,
না,
তো কাজ সেরে এসে তারপরে হচ্ছে ভাবলাম একটু ভিডিও করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো, ঠিক আছে? তো দেখো এই যে আমরা দুজনেই রেডি। ও বাবা,
Good morning, doctor.
এই যে আমরা দুজনেই রেডি, মানে ভিডিও করবো বলে রেডি হয়েছি, ঠিক আছে? তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো।
এর কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান। একদম কোলগেট ম্যাক্স ফ্রেশ, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
I love my burgundy. আমার ভরসা শুধুই
আমার খাওয়া হয়নি, ও তাই।
অ্যামোনিয়া ফর্মুলা, যাতে আছে 10 গুণ ন্যাচারাল, যা গভীরে গিয়ে চুল কালার করে এবং পুষ্টি দেয়। অতুলনীয় গাঢ় কালার যা চলে 10 সপ্তাহ পর্যন্ত।
আমার তরফ থেকে সাপোর্ট ভালোবাসা দুটো রইলো, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে রইলো।
গার্নিয়ার কালার ন্যাচারাল 3 গুণ পর্যন্ত কালার করুন মাত্র 99 টাকায়।
এমন একজন বন্ধু আছে যার সামনে কথা বলে রাখা যার সেবা করা কয়েক ঘন্টার জন্য
অনেকটা দূরে ক্যামেরাটা রাখা হচ্ছে, কমেন্টগুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে।
এই বন্ধু সবসময় আমাদের কারণ আমাদের সবচেয়ে ভালো বন্ধু তো ভগবান। মনে রাখো, মন থেকে কথা বলো, ভগবান আছে।
মেবেলিন নিউ ইয়র্কের তরফ থেকে এলো লং লাস্টিং ফাউন্ডেশন, এখন হয়েছে লাইট ওয়েট। নতুন সুপার কেয়ার ম্যাট ফাউন্ডেশন।
তো চলো সবাইকে good night, tata, bye bye. আমরা এখন ভিডিও করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো।
যা 30 ঘন্টা পর্যন্ত থাকে, বর্ণহীন করে লাইট ওয়েট।
ওকে, tata, by, সবাই ভালো থেকো।
নতুন super matte foundation, Maybelline New York.